আইএমএফের ঋণের তৃতীয় কিস্তি পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের জন্য ঋণের তৃতীয় কিস্তি ছাড়ের সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। সোমবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে সংস্থাটির নির্বাহী পর্ষদের সভায় তৃতীয় কিস্তির প্রায় একশো এগারো কোটি পঞ্চাশ লাখ ডলার অনুমোদন দেওয়া হয়েছে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তেরো হাজার কোটি টাকা। আগামী দুই দিনের মধ্যে এ ডলার ছাড় হয়ে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাহুল হক বলেন, আইএমএফ নির্বাহী বোর্ড বাংলাদেশের জন্য ঋণের তৃতীয় কিস্তি অনুমোদন করেছে। এ কিস্তির একশো এগারো কোটি পঞ্চাশ ডলার আগামী দুই দিনের মধ্যে ছাড় হবে বলে আশা করা যাচ্ছে। এর আগে গত চব্বিশে এপ্রিল ঋণ কর্মসূচির আওতায় তৃতীয় কিস্তির জন্য গত ডিসেম্বর ভিত্তিক শর্ত বাস্তবায়ন পর্যবেক্ষণে আসে আইএমএফ মিশন। সংস্থাটির ডেভেলপমেন্ট মাইক্রো ইকোনমিক্স ডিভিশনের প্রধান ক্রিস পাপাগেওর্জির নেতৃত্বে প্রতিনিধি দল দুই সপ্তাহ সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠক ও পর্যালোচনা কার্যক্রম শেষে গত আট মে এক বিবৃতিতে জানায়, বাংলাদেশ সরকার এবং আইএমএফ কর্মকর্তারা এ বিষয়ে ঐকমত্যে পৌঁছেছেন। বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমতে থাকার মধ্যে গত বছরের ত্রিশে জানুয়ারি আইএমএফের সঙ্গে চারশো সত্তর কোটি ডলারের ঋণ চুক্তি করে বাংলাদেশ। এর তিন দিন পর প্রথম কিস্তিতে সাতচল্লিশ কোটি বাষট্টি লাখ সত্তর হাজার ডলার ছাড় করে সংস্থাটি। এরপর গত ষোলোই ডিসেম্বর দ্বিতীয় কিস্তির আটষট্টি কোটি বিশ লাখ ডলার ছাড় করা হয়। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মোট সাতটি কিস্তিতে ঋণের পুরো অর্থ ছাড় করার কথা রয়েছে। দ্বিতীয় কিস্তির পরবর্তীগুলোতে সমান অর্থ থাকার কথা ছিল, কিন্তু রিজার্ভ আরও কমে যাওয়ায় তৃতীয় ও চতুর্থ কিস্তিতে বেশি অর্থ চায় বাংলাদেশ।